পিজ্জা কিন্তু আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি, কিন্তু বাইরের রেস্টুরেন্টগুলিতে কিন্তু এটা অনেক চড়া দামে বিক্রি হয়, যেটা কিনা আমরা ঘরোয়া উপকরণে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারি মাত্র 10 মিনিটে, আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের আয়োজনে মাত্র 10 মিনিটে এই পিজ্জা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে যদি আপনাদের এই বেঁচে যাওয়া পাউরুটি থাকে তাহলে কিন্তু এই ব্রেড পিজ্জা রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। তো তার জন্য 4টি ব্রেড আমি প্যানে নিয়ে নিয়েছি আর 3টি ডিম একটুখানি লবণ দিয়ে ফেটিয়ে এর সাথে অ্যাড করে দিলাম। তো ডিম ছাড়াও কিন্তু এই ব্রেড পিজ্জা বানিয়ে নেওয়া যায়। তো সেক্ষেত্রে ডিমটা না দিয়ে এরকম ব্রেডের উপরে জাস্ট পিজ্জা যেভাবে আমরা সাজিয়ে নিয়ে থাকি ঠিক সেভাবে সাজিয়ে নিতে হবে। তো পিজ্জা সস আগে দিয়ে দিচ্ছি, তারপর টমেটো সস দিয়ে দেব। আর যে কোনো একটি সস ইউজ করলেও হবে, আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা ইউজ করতে পারেন। আর ঘরে বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে কিন্তু এই মজাদার পিজ্জা রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন, যেটা আমি করে থাকি। তো প্রায় 1 টেবিল চামচের মতো টমেটো সস ইউজ করলাম আর 2 টেবিল চামচের মতো আমি পিজ্জা সস ইউজ করেছি। তো সুন্দরভাবে এভাবে আমি স্প্রেড করে দিলাম। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম। আপনাদের হাতে কাছে যা যা থাকে দিয়ে দিতে পারেন। এখানে ক্যাপসিকাম, গাজর, টমেটো, তো আমি এত কিছু দেই নাই, এখানে পেঁয়াজ কুচি কিছুটা ইউজ করেছি আর দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। আর ক্যাপসিকাম যদি হাতে কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কাঁচা মরিচটা ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো বেশ কিছু মজারেলা চিজ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি অরিগানো। হাতে কাছে অরিগানো থাকলে দিয়ে দেবেন, তাতে কিন্তু পিৎজার যে আসল টেস্টটা আসে সেটাই পাবেন। আর দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছু চিলি ফ্লেক্স, কিছু গোলমরিচের গুঁড়িও কিন্তু ইউজ করতে পারেন আপনাদের পছন্দ মতো। দিয়ে তারপরে এটাকে আমি চুলায় বসিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো বেক করে নিয়েছি। চুলার পাওয়ারটা একদম মিডিয়াম টু লো পাওয়ারে রেখে। তারপর মজারেলা চিজটা যখন মেল্ট হয়ে গিয়েছে তখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে আর কতটা চিজি হয়েছে। আর oregano, chilli flakes, tomato sauce এসব যদি হাতে কাছে আমরা কিনে রেখে দিই তো যখন তখন কিন্তু এই মজাদার রেসিপিগুলি বানিয়ে নিতে পারি কোনো ঝামেলা ছাড়াই। আর এগুলোর দামও কিন্তু হাতের নাগালে, আর একবার কিনে কিন্তু এগুলি অনেকবার ইউজ করা যায়। আর কতটা ইয়ামি লাগছে আর কতটা চিজি হয়েছে তা দেখে বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।